Let the countdown begin. 4, 3, 2.
ধরনের ছবি, বিশেষ করে ঢাকা অ্যাটাক কিংবা মুসাফির ছবিতে কাজ করে দর্শকের।
পৃথিবীর যে কোনো কিছু আজ আমি প্রত্যাখ্যান করতে পারি।
Let the countdown begin. 4, 3.
মৃত্যুকে সঙ্গে নিয়ে।
shapludu প্রসঙ্গে শুভ বলেন, গল্পের বিস্তার ও প্রযোজকের পরিকল্পনার কথায় আমার মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় পরিসরে অ্যাকশন থিয়েটার গল্পের ছবি হবে এটি।
কেন আমি করব? কারণ তোমার কোনো অপশন নেই।
মাঝে কিছুদিন নতুন ছবি হাতে নেননি শুভ। এজন্য অনেক দিন ধরে অনেক গুঞ্জন শুরু হয়েছিল। এ নিয়ে শুভ বলেন, এর মধ্যে অনেক ছবিরই প্রস্তাব ছিল, কিন্তু করতে রাজি হইনি। ব্যবসায়ী নই, আমি একজন অভিনয়শিল্পী। দর্শকেরা ঠকবেন, এ ধরনের ছবিতে আর কাজ করতে চাই না, এ কারণেই অপেক্ষা করেছিলাম। শুভ জানান, আগামী অক্টোবর মাস থেকে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা। ছবির গল্প বাংলাদেশের প্রেক্ষাপটে। ঢাকা, বান্দরবান, রাঙ্গামাটি ও কক্সবাজারের লোকেশনে এর শুটিং হবে। ছবির কোনো বিষয়েই আপাতত মুখ খুলতে চাননি পরিচালক দোলুল। তিনি শুধু বলেন, ১৫ সেপ্টেম্বরের পর ছবিটির বিস্তারিত জানাব। আরফিন শুভর মুখ থেকে শোনা গেল, সাপলুডুতে তার নায়িকা হবেন bidya sinha mim.
Let the countdown begin. 4, 3.